Hello, good morning.
Good morning.
আমি মিরাজ বলছি দুবাই থেকে। আজকে আপনাদেরকে আমাদের রুমের একটা সুন্দর ট্যুর দেব, যে আমরা কোথায় থাকি, কি কি আছে এখানে, এলিমেন্টস, কি কি ফিচার্স আছে সেটা। প্রথমে আমরা এন্ট্রেন্সে ঢোকার সাথে সাথে আমাদের রুমের মধ্যে একটা শু রেক আছে, একটা না একাধিক শু রেক আছে, কিন্তু এরপর আমাদের জুতাগুলো অনেক বেশি অগোছালো থাকে, বাট it's okay, যেহেতু আমরা ব্যাচেলার থাকি, এখান থেকে আমরা নিচে কল দিতে পারি। Okay, let's close the door. Then আমাদের কাছে একটা সুন্দর বিউটিফুল মিরর আছে, যেখানে আমার লুঙ্গি পরা একটা ক্যামেরাম্যান দেখা যাচ্ছে, বাট it's okay, right. এরপর আমাদের ওয়াশরুমটা যদি আপনি দেখেন, খুবই সুন্দর ওয়াশরুম, কিন্তু মাঝে মাঝে পানি আসে না, একটু সমস্যা হয়, বাট it's okay. এখানে আমাদের শাওয়ার আছে। ওকে, এখন আমরা আমাদের রুমের সবচেয়ে আমার ফেভারিট যে জায়গাটা সেটা হচ্ছে কিচেন, সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আমাদের কিচেন, খুবই চমৎকার কিচেন। আর এই কিচেনটা মোটামুটি আমরা সবাই শেয়ার করি। এখানে আমাদের একটা সুন্দর টেবিল আছে, যে টেবিলটা কালকেও ছিল না, আজকে আসছে। এরপরে আমরা যদি এখান থেকে শুরু করি, সেক্ষেত্রে আমাদের একটা ফ্রিজ আছে, যেটা আমরা সবাই মিলে শেয়ার করি। এই ফ্রিজের মধ্যে সবার জিনিসপত্র রাখা আছে, কিছু অগোছালো জিনিস আছে, কালকে রাতের খাওয়া অনেক জিনিস আছে, তো এখানে আমরা জিনিসপত্র রাখি। এখানে আমার মা ভরে ভরে অনেক জিনিস পাঠিয়ে দিছে, যেমন এটা হচ্ছে রসুনের আচার, এখানে হচ্ছে শুটকি ভর্তা, ওইখানে আছে বোম্বা মরিচের আচার, ওইখানে মেয়োনিজ, তারপরে হচ্ছে বাসা থেকে অনেক কিছু পাঠানো হয়েছে, সব কিছু আমরা এখানে স্টোর করি। ওকে, এরপর আমাদের এখানে একটা ডিপ আছে, এখানে এখানেও ম্যাক্সিমাম আমার জিনিসই। এখানে আম্মু অনেকগুলো মাংস রান্না করে পাঠাইছে, এখানে মাছ রান্না করে পাঠাইছে, আর বাকি যে জায়গা আছে এখানে সবার জিনিসপত্র রাখা। ওকে, নেক্সট আমাদের কিচেনের মধ্যে অনেকগুলা ক্যাবিনেট আছে। তার আগে যেটা দেখাই সেটা হচ্ছে আমাদের একটা ওয়াশিং মেশিন আছে, যে ওয়াশিং মেশিনে আমরা প্রতিদিন আমাদের কাপড় টাপড় সুন্দর মতো ধুই এবং এটা এখান থেকে ড্রাই হয়ে একদম শুকিয়ে এরপর বের হয়ে আসে। এরপর এখানে ক্যাবিনেট আছে, এটা অন্য কারো ক্যাবিনেট, আমার ক্যাবিনেটটা শুধু আমি আপনাদেরকে দেখাবো। এরপর আমাদের যেই চুলাটা সেটা খুবই সুন্দর, এখানে পাঁচটা চুলা আছে, মোটামুটি ছোট মানে কম বার্নার থেকে বেশি বার্নার পর্যন্ত আছে। প্লাস এখানে একটা বেক ওভেনও আছে, যদি আমরা কিছু চাই সেক্ষেত্রে আমরা এখানে বেকও করতে পারি। দেন এখানে গ্যাস সিলিন্ডার। ওকে, নেক্সট আমাদের এখানে একটা কি বলে এটা ব্রিজ ভেন্স আছে, যেটা লাইটটা বন্ধ করা যায়, চালু করা যায়, প্লাস বিভিন্ন ধরনের ভেন্ট চালু করা যায়।
ওকে, এখানে ড্রয়ার আছে, এখানে মাসুমদের জিনিসপত্র আছে অগোছালো। এরপরে এখানে একটা হটপট আছে, যেখানে আমরা মাঝে মাঝে চাটা বানায় খাই। দেন আমাদের কাছে আছে একটা মাইক্রোওয়েভ ওভেন, যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয়, যে কোনো জিনিস হর হামেশা একটু করে গরম করে বাস খেয়ে নেই। এরপরে এটা হচ্ছে একটা নাইফ শার্পনার, এটা আমাদের খুব কাজে লাগে। এই লুসনি দুইটা আমার বউ পাঠাইছে Bangladesh থেকে। দেন এইখানে এটা অমিত সাহেবের একটা প্রেসার কুকার, ওদের একটা ডেকচি, এখানে দুইটা সিঙ্ক আমাদের। এরপর এটা হচ্ছে আমার ক্যাবিনেট, যেখানে আমি আমার সব কিছু গ্রোসারি আইটেম সব কিছু এখানে স্টোর করি। প্লাস এর বাহিরেও আছে, যেটা আমি আমার রুমের বেডের নিচে রেখেছি, সেটাও হয়তো আপনাদেরকে দেখাবো। দেন এখানে আমাদের দুইটা সিঙ্ক, এখানে একটা ময়লার ঝুড়ি। তো চলেন আমাদের বালকনিটাতে আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। খুবই চমৎকার বালকনি। এখানে আমরা কাপড় রোদ দেওয়ার জন্য এটা বানাইছি নিজেরা, হ্যান্ডমেড, ঠিক আছে। তো এখানে আমরা কাপড় টাপড় শুকাই। এখানে আমাদের এক ছোট ভাইয়ের একটা ইয়ে আছে, কি বলে স্কুটার আছে, সেটা দিয়ে ও কাজে টাজে যায়। আর এই যে বারান্দার ভিউটা, এটা সত্যি খুব অসাধারণ, খুবই চমৎকার। এখান থেকে আমরা কি কি দেখতে পাই? প্রথমে যদি এখানে তাকাই, ওই যে দূরে দেখতেছেন ওইটা হচ্ছে বুর্জ খলিফা। তারপরে হচ্ছে সব দুবাইয়ের যত স্কাই স্ক্রেপার বিল্ডিংগুলো আছে, বড় বিল্ডিংগুলো, সবকিছু এখান থেকে অনেক চমৎকারভাবে দেখা যায়। বিশেষ করে সকালবেলা যখন সূর্যটা ওঠে তখন ওইগুলা চমকাইতে থাকে, মানে গোল্ডের বিল্ডিং মনে হয় একটু দেখতে। প্লাস এর আগে যদি আমরা দেখি তাহলে হচ্ছে সেটা হচ্ছে এয়ারপোর্ট, ডিএক্সবি এয়ারপোর্ট, দুবাইয়ের বিশাল এয়ারপোর্ট। প্রতিদিন আমরা হরহামেশাই এখান থেকে প্লেন উঠতে নামতে দেখতে পাই। মাঝে মাঝে খুব খারাপ লাগে, অনেকে অনেকে তার পরিবার থেকে দূরে চলে আসতেছে, কিন্তু আবার ভিউটা খুব চমৎকার থাকে। আর রাতের বেলা এখানে সব লাইট আর লাইট থাকে, তো দেখতে খুবই ভালো লাগে। দেন আমাদের যে বাসার লোকেশনটা, সেটা এই যে মেট্রো স্টেশনটা দেখতেছেন, একদম মেট্রো স্টেশনের সাথে লাগানো। অর্থাৎ আমরা এখান থেকে মেট্রো স্টেশনে উঠলে যে কোনো জায়গায় খুব সহজে যাইতে পারি। আচ্ছা, এরপর যদি এখানে যদি আমরা দেখি, এখানে হচ্ছে ওই যে বড় বিল্ডিংগুলো দেখতেছেন, ওগুলো সব হচ্ছে শারজা। অর্থাৎ আমাদের বিল্ডিংটা হচ্ছে শারজা এবং দুবাইয়ের একদম মাঝামাঝি পয়েন্টে। আর এই জায়গাটাকে বলে আলকোয়াসিস দুবাই। চলে ভেতরে যাই। দেন যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, ডাস্টবিন দেখে বলতে চেয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের এই যে রুমটা, এই রুমটা দুইবার ক্লিন হয় এবং দুইবার এখান থেকে ময়লা এখানে যে সার্ভিস ম্যান আছে তারা নিয়ে যায় আর সুন্দর করে সব কিছু ক্লিন করে। ওয়াশরুমটাও দুইবার ক্লিন হয় দিনে, সকালে এবং রাতে। তো সেই জন্য আমাদের কোনো কিছু করতে হয় না ক্লিন। এরপর আমরা চেষ্টা করি যতটুকু ক্লিন রাখা যায়। ওকে, দেন এবার সবচেয়ে ইন্টারেস্টিং আর সবচেয়ে অগোছালো জায়গাটা আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমাদের রুম।
যদিও সবাই ঘুমায় আছে, এরপর আমি দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের রুম, যেটা আমরা অনেকে কয়েকজন মিলে আসলে শেয়ার করি। সবাই ঘুমায় আছে, মানে ঘুমের ভান ধরতেছে, কিন্তু আসলে কেউ ঘুমায় নাই, ঠিক আছে? তো এই যে এখানে একজন লোক, উনি বিবাহের চেষ্টা করতেছে কিন্তু হইতেছে না। আর এই যে একজন লোক, সে বিবাহ করছে কিনা এটা আমরা জানি না, এখন ওইটা মিস্ট্রি রয়ে গেছে। আর এই যে একজন লোক, সে এখন বিবাহর কোনো চিন্তা বাদ দিয়ে ভাবিদের পিছনে ছুটতেছে। দেন এই যে একটা লোক, সেটা খুবই ভালো লোক, থাক ওর বিষয়ে নাই বললাম। আর এখানে একজন যে কোনো একটা গালি মনে নিয়ে নেন, সেটাই এই লোকটা এখানে থাকে, ঠিক আছে? দেন we have, ও আমরা লাইটটা জ্বালাইতে ভুলে গেছি ভাই, আমাদের সুন্দর একটা কিন্তু স্যান্ডেলিনার আছে। ওকে দেন, ও আচ্ছা আচ্ছা, ভিউটা তো দেখাইনি ভাই আমরা। আমাদের রুম থেকে একটা চমৎকার ভিউ পাওয়া যায়। এই যে ওই যে সেম দুবাই এয়ারপোর্ট, তারপর হচ্ছে দুবাইয়ের বড় বড় বিল্ডিং, সব ভিউ আমরা রুম থেকে পাই, ঠিক আছে? আমাদের রুম থেকে কিন্তু সবসময় দেখতে পাই না, কারণ হচ্ছে আমরা সবসময় হ্যাঁ এসিটা অন করে রাখি তো এই কারণে। আর এইখানে যে এই দুই লোক দুইটা আলমারি রেখা মনে করেন এই ভিউটা নষ্ট করে দিছে। যাই হোক, তো এইখানে আমাদের রুমটা চব্বিশ ঘন্টা সেন্ট্রাল এসি দ্বারা এয়ার কন্ডিশনিং থাকে, যার কারণে আমরা জানলাটা খোলার সুযোগ পাই না। আর নিচে আমরা আমাদের লাগেজগুলো স্টোর করছি, সেখানে আমাদের লাগেজগুলো আছে। দেন এই হচ্ছে আমাদের আলমারি, যেটা আমাদের এই ফ্ল্যাটের মাধ্যমেই প্রোভাইড করা হয়েছে, যেখানে আমরা সব আমাদের ইমিউনিটিগুলো রাখি। মোটামুটি গোছানো অগোছালো মিলেই আছে, তো এখানে আমরা সব কিছু রাখি আমাদের। এটা আমাদের খুবই কাজে দেয়, কারণ যে কোনো জিনিস স্টোর করার জন্য আলমারিটা না থাকলে খুবই সমস্যা হয়ে যেত। দেন আমরা এটা লক করে আমরা অনেক সময় আমাদের সাথেও রাখতে পারি। দেন এখানে আমাদের একটা ফিল্টার আছে, যেখান থেকে আমরা পানি খাই। এখন এখানে ময়লা কাপড় রাখার জন্য একটা স্টোরেজ আছে। তো এই ছিল আমাদের রুম। এই বিল্ডিংটা খুবই উঁচু বিল্ডিং, আর আমরা এই বিল্ডিংয়ের দশতলায় থাকি, নাইন জিরো এইট আমাদের রুমের নাম্বার। তো এই ছিল আজকের ভিডিও। অনেকেই আসলে তাদের রুম ট্যুরের ভিডিওটা দেখায় না, আমি ইউটিউবে খুঁজে পাইনি, তো এই জন্য চিন্তা করলাম যে আমাদের রুম ট্যুরের ভিডিওটা আমরা আপনাদেরকে দেই। প্রথম থেকে আমরা এই রুমে আছি, খুবই একসাথে আছি, সবাই আমরা একসাথে থাকি, খুবই একসাথে মিলেমিশে একসাথে রান্না টান্না, মাঝে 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 একসাথে রান্না রান্না করে পার্টি টাটি হয়, তো খুবই মজার মধ্যে আছি। তো এই ছিল আজকের ভিডিও। দুবাইতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কীরকম রুমে থাকে, কি কি ফ্যাসিলিটিস পায়, সেই সব বিষয় নিয়েই আজকের ভিডিওটি ছিল। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তারা ইতিমধ্যে এসেছেন অথবা আসতে চাচ্ছেন, তারা তাদের Accommodation নিয়ে একটা চমৎকার স্পষ্ট ধারণা এই ভিডিও থেকেই পেয়ে যাবেন। এরপরও দুবাই স্টাডি অথবা যে কোনো ইনফরমেশন রিলেটেড কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন অথবা আমার ফেসবুক পেজে নক করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। মিরাজ বলছিলাম দুবাইয়ের আল কোয়াসিস থেকে as a international student. Bye bye.